মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে নরসিংদীতে জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার সকালে জেলা প্রশাসকের প্রাঙ্গণ থেকে র্যালি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও জেলা প্রশাসকের প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। পরে নরসিংদী জেলা প্রশাসন ও বিআরটিএ নরসিংদী সার্কেল এর উদ্যোগে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সাজ্জাদ হোসেনের সভাপতিত্বে জেলা প্রশাসকের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেন। এ সময় তিনি বলেন, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে চালক ও পথচারীদের সচেতন হয়ে চলাচল করতে হবে, তাহলেই সড়ক দুর্ঘটনা কমে আসবে। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই সড়ক পরিবহন আইন মেনে সড়কে চলাচল করতে হবে। আইনের যথাযথ প্রতিপালনে সরকার যানবাহন চালকদের জন্য নিয়মিত প্রশিক্ষণ, ফিটনেস সার্টিফিকেট এবং লাইসেন্স প্রদান করে যাচ্ছে। সবাই মিলে সড়ককে নিরাপদ রাখতে হবে। সড়ক দুর্ঘটনায় মানুষের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়। অনেক পরিবার চরম বিপর্যয়ের মধ্যে পড়ে। সড়কে দুর্ঘটনা রোধকল্পে সরকারের গৃহীত নানামুখী পদক্ষেপের পাশাপাশি মালিক, শ্রমিক, যাত্রী, পথচারী ও এর সাথে সংশ্লিষ্ট সকলের এই সংক্রান্ত আইন ও বিধি নিষেধ জানা ও সেগুলো মেনে চলার বিকল্প নেই। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার কলিমুল্লাহ, সড়ক ও জনপথ নরসিংদীর উপবিভাগীয় প্রকৌশলী প্রসেনজিৎ পাল, জেলা প্রেস ক্লাব নরসিংদীর সভাপতি শফিকুল ইসলাম মতি, বাস মালিক সমিতির সভাপতি সারোয়ার মৃধা, বিআরটিএ নরসিংদীর সহকারী পরিচালক রুহুল আমিন, মোটরযান পরিদর্শক রাসেল আহমেদ সহ অনেকেই। Arefin Farha, CN Bangla news desk.